নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। কোন কোন জেলায় থাকছে এবং কোন কোন জেলায় আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে, কারণ আমাদের আলিপুরের আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। আলিপুর কি বলছে, কোন কোন জেলায় কবে কবে সতর্কতা থাকছে, কমলা সতর্কতা, হলুদ সতর্কতা, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আগামী 15 দিনে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটলো তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং কতদিন অবধি বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা উত্তর পূর্ব আসামে রয়েছে এবং এর উপর দিয়ে কিন্তু একটি অক্ষরেখা গেছে এবং এই উক্ত সিস্টেমগুলির প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আমাদের পূর্ব ভারতবর্ষে। এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে 14 তারিখ, আসাম মেঘালয়তে 13 ও 14 তারিখ, ওড়িশাতে 14 এবং 15 তারিখ। এবং এখানে বলা হয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ডে 15 তারিখ, অর্থাৎ আগামীকাল এবং সরি আগামীকাল নয় পরশুদিন। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে এবং পূর্ব ভারতবর্ষে থাকবে। তার সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বিভিন্ন জেলার উপর থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আগামী 7 দিন কিন্তু এই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ অর্থাৎ তেলেঙ্গানা, কারাইকাল এবং তার সাথে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 5 দিন থাকবে ও আগামী 3 দিন কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় কমে আসবে, মহারাষ্ট্রতে কমে আসবে এবং তারই সাথে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কমেছে। এবং এরপরে কিন্তু বৃষ্টির ফলে তাপমাত্রা 1-2 ডিগ্রি নামলেও তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি। তো উইন্ডির আপডেটে কী বলছে সেটা আমরা পরে দেখব। তো এখানে যেটা দেখা যাচ্ছে 13 তারিখ আজ কিন্তু ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে যে এই পাশে আমাদের ওড়িশা ও দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য এবং ঝাড়খণ্ড ও বিহারে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকবে, আমাদের উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকবে এবং সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়াতে হলুদ সতর্কতা থাকবে কিন্তু, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরপরে যদি আমরা দেখি 14 তারিখের দিকে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জায়গাতেই, তবে এখানে কিন্তু ওড়িশা, এপাশে আসাম ও এপাশে অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি ফোরকাস্ট ম্যাপের ওপর। এবং এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে 15 তারিখ কমলা সতর্কতা থাকছে আমাদের ঝাড়খণ্ডের ওপর এবং ভারী বৃষ্টি থাকছে ওড়িশার ওপর এবং বজ্রঝড় থাকছে দক্ষিণবঙ্গের ওপর, উত্তরবঙ্গের ওপর এবং সিকিমের ওপর। এবং এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। এবং এখানে যদি আমরা দেখি ক্রমশ 16 তারিখের দিকে দেখা যাচ্ছে এবার কিন্তু 16 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। হলুদ সতর্কতার সাথে থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ ও সিকিমের ওপর। এবং এখানে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, কারণ গতকাল আমরা দেখেছিলাম 15 তারিখ অবধি বৃষ্টি ছিল, এবার কিন্তু দেখা যাচ্ছে 16 তারিখ অবধি থাকছে, তবে 17 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে আগামী 7 দিনের জন্য যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকতে পারে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু খুব সম্ভবত অনেক জায়গাতে থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এখানে কিন্তু বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম, প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই সতর্কতা রয়েছে। এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন নেই। এবং আগামী 7 দিন অবধি যদি যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু থাকছে প্রতিটা জেলার মধ্যেই, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে। আজ যেমন অনেক জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে, বলা হয়েছে অনেক জায়গায় থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 7 দিনের যেই সতর্কতা রয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 16 তারিখ অবধি সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার ওপরেই আমাদের দক্ষিণবঙ্গের। এবং 15 তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে সতর্কতা থাকছে। যদি আমরা এখানে দেখি দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সরি পূর্ব বর্ধমানে থাকছে না এবং পশ্চিম বর্ধমানে থাকছে এবং আর কোনো জেলার ওপর থাকছে না কিন্তু 15 তারিখ এই কয় জেলার ওপর কিন্তু সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা। এবং আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং এপাশে পুরুলিয়া, এই 3 জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই হলুদ সতর্কতা থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের আলিপুরের তরফ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দেখে নেব উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য তেমন কোনো সতর্কতা নেই।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমার প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই বেশিরভাগ জায়গাতেই কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে বলা হয়েছে মেনি প্লেসেসে থাকতে পারে বৃষ্টি। এবং এখানে কিন্তু 18 তারিখ অবধি দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। এবং এরপরে যদি আমরা দেখি সতর্কতার ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে প্রতিটা জেলার ওপরেই কিন্তু হলুদ সতর্কতা বজ্রঝড় বৃষ্টির জন্য, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে হলুদ সতর্কতা, সব জায়গাতে কিন্তু থাকবে না। তবে বৃষ্টি কিন্তু বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 14 ও 15 তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই, তবে 16 তারিখ থেকে কিন্তু সতর্কতা থাকছে, আবারও হলুদ সতর্কতা থাকছে 16 তারিখ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রতিটা জেলার ক্ষেত্রেই। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, তার সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলার ওপর থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এখানে কিন্তু দুপুরবেলার আগে থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি তাহলে কিন্তু বজ্রঝড় বৃষ্টি ছিল, যেটা কিন্তু সকালবেলার দিকে আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে ছিল এবং দুপুরবেলার দিকে যেটা দেখা যাচ্ছে 12টার দিকে, সেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং নদিয়া কিছু জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিল। এবং ক্রমশ কিন্তু দুপুরবেলার দিকে আমরা যেটা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের কলকাতা, হুগলি এবং তার সাথে নদিয়া এবং এপাশে উত্তর 24 পরগনা এবং এপাশে দক্ষিণ 24 পরগনা, এপাশে হাওড়া এবং এপাশে বর্ধমান, যেটা কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে লক্ষ্য করা যাচ্ছে, এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে ঝাড়গ্রামের উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু এপাশে মেদিনীপুরের দিকে থাকছে বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে বজ্রঝড় বৃষ্টি যেটা আমরা এখানে পাচ্ছি তার ফলে আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে সেটা কিন্তু আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখবো, কারণ বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখলে আমরা বুঝতে পারবো যতই বজ্রঝড় বৃষ্টি দেখাক বা যাই দেখাক তাতে কিন্তু বোঝা যাবে যে বৃষ্টির পরিমাণটা কতটা থাকতে পারে। তো আমরা এখানে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে আজ দুপুরবেলার থেকে কিন্তু মোটামুটি আগামীকাল দুপুরবেলা অবধি কিন্তু এপাশে আমাদের কলকাতা ও তার আশেপাশে যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু এখানে আমাদের আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে কিন্তু মোটামুটি 8 থেকে 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 5-6 মিলিমিটার বৃষ্টি যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু যদি 12টার দিকে আসি, 12টা থেকে আগামীকাল 12টার দিকে দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এখানে প্রায় 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টি আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং এপাশে হুগলি এবং এপাশে নদিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে মোটামুটি 8 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু কলকাতা এবং তার সাথে হুগলি এবং উত্তর 24 পরগনা, হাওড়া এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং মেদিনীপুরের দিকে ও বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। তারই সাথে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং এপাশে যশোর, খুলনা এসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় কিন্তু 10 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। শালিকুপার দিকেও 10 মিলিমিটার থাকতে পারে, ঢাকার দিকেও 10 মিলিমিটার থাকতে পারে, কাপসিয়ার দিকেও 10 মিলিমিটার থাকতে পারে এবং সরিষাবাড়ির দিকে কিন্তু 5 মিলিমিটার থাকতে পারে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এবং এপাশে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু 15 থেকে 16 মিলিমিটার, 20 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, তবে এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে এই বৃষ্টিটা হতে পারে। এবং তারপরে যদি আমরা দেখি ক্রমশ এগিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে বৃষ্টি তো থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, আগামীকালও থাকবে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি আগামীকাল দুপুরবেলার দিকে কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় প্রতিটা জেলার উপরেই থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর আগেও কিন্তু আমরা দেখিয়েছিলাম বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকছে, প্রায় 17-18 তারিখ অবধি কিন্তু থাকবে বজ্রঝড় বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 15 তারিখ অর্থাৎ পরশুদিনও থাকছে, 16 তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 17 তারিখেও কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং 18 তারিখও থাকছে। 18 তারিখ কিন্তু ভারী পরিমাণে থাকবে কিছু জেলার ওপর এবং এপাশে 19 তারিখের দিকেও কিন্তু কিছু জেলার ওপর থাকবে ভারী পরিমাণে এবং 20 তারিখের দিকেও দেখা যাচ্ছে থাকছে, যেটা কিন্তু কলকাতার পশ্চিমভাগে থাকছে। এবং 21 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড়ের পরিমাণটা কমে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 18 তারিখ আমরা দেখেছিলাম ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তো সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এটা কিন্তু এবার নদিয়া এবং এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু আমরা মুর্শিদাবাদের দিকে কিছু জায়গা এবং মালদার উপর দেখতে পাচ্ছি যে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। তবে এইখানে যে বৃষ্টিটা হবে, যেটা 18 তারিখ আমরা দেখেছিলাম কলকাতার আশেপাশে যে বৃষ্টিটা প্রায় 40 মিলিমিটার অবধি হওয়ার সম্ভাবনা ছিল 24 ঘন্টার মধ্যে 18 তারিখ থেকে, তো সেটা যদি আমরা এবার দেখি 24 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি কিন্তু কলকাতা ও তার আশেপাশে কিন্তু বৃষ্টির পরিমাণটা এবার একটু কমে এসছে, প্রায় কিন্তু 8 থেকে 10 মিলিমিটার হয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদ এবং এপাশে পূর্ব বর্ধমান এবং আরও বিভিন্ন জায়গাগুলিতে যেগুলো আশেপাশে জায়গা রয়েছে সেখানে কিন্তু প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টির কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টিটা এর পাশে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বর্ধমানের দিকে থাকতে পারে। এবং যদি আমরা আগামী 8 দিনে দেখি, 18 তারিখ থেকে আগামী 8 দিনে বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং নদিয়ার দিকে একটু বেশি বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে থাকবে এবং এপাশে মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে যেটা আমরা পাচ্ছি, এপাশে যদি আমরা কলকাতার উত্তর ভাগে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নদিয়া, এপাশে পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 44-43 মিলিমিটার এবং বীরভূমের দিকেও কিন্তু প্রায় 44-43 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কলকাতা নয়, আমাদের বাংলাদেশের ঢাকা এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে মোটামুটি সেই সব জায়গাগুলিতে কিন্তু 18 তারিখ থেকে আগামী 8 দিন কিন্তু বৃষ্টি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 18 তারিখের পর থেকে। তবে আগামী 4 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু একটু কমছে বৃষ্টির পরিমাণ এবং তারপরে 4 দিনে দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণটা লক্ষ্য করা যাচ্ছে। তবে 100 মিলিমিটার থাকলেও আমরা গতকাল কিন্তু দেখেছিলাম একটু বেশি বৃষ্টি ছিল, সেটা কিন্তু কমে এসছে এবং এখন কিন্তু ঢাকা ও তার আশেপাশে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 50 থেকে 60 মিলিমিটার 18 তারিখ থেকে আগামী 8 দিনে বৃষ্টি হতে পারে। এবং তার আগে 17 তারিখ অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 14 তারিখ থেকে আগামী 4 দিন যদি আমরা দেখি 17 তারিখ অবধি কিন্তু যে বৃষ্টিটা থাকছে মোটামুটি সেটাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আমাদের ঢাকা এবং তার আশেপাশে যেসব জায়গা থাকছে পুরো বাংলাদেশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আমাদের কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে দেখি 13 তারিখ থেকে আগামী 4 দিন অবধি অর্থাৎ 17 তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 20 থেকে 25 মিলিমিটার। তবে এপাশে উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, খড়দহ, পানিহাটির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে, প্রায় 7 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং যদি আমরা দুপুরবেলার দিক দিয়ে দেখি 13 তারিখ, তাহলে কিন্তু একটু বাড়বে বৃষ্টির পরিমাণটা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 14 থেকে 15 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। এবং 21-22 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমরা গতকালও দেখিয়েছিলাম, আজও দেখাচ্ছি। তাপমাত্রা কিন্তু বাড়বে, প্রায় 38 ডিগ্রি অবধি তাপমাত্রা পৌঁছাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী 15 দিনের মধ্যে। এবং কোনো কোনো জায়গায় কিন্তু 39 ডিগ্রিতেও লক্ষ্য করা যাচ্ছে 25 তারিখের মধ্যে দেখা যাচ্ছে, এবং 26-27 তারিখের দিকেও কিন্তু 39 ডিগ্রি থাকছে এবং 27 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 1 ডিগ্রি কম থাকছে। তবে এরকম কিন্তু হেরফের থাকবে, 1 ডিগ্রি কম বেশি, এবং তাপমাত্রা কিন্তু এরপরে আস্তে আস্তে বাড়বে। তবে এরপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা বর্তমানে এখনও অবধি পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। এবং আজ কিন্তু দুপুরবেলায় ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জেলার ওপর আমাদের দক্ষিণবঙ্গে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।